বাংলার রূপ অপরূপা হয়ে হাতছানি দেয় কবিরে। কি ঐশ্বর্য দৃষ্টিতে ধরা, কত কি মাটির গভীরে। প্রিয় দর্শক, কবির কথায় ঐশ্বর্যময় বাংলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি ও সৌন্দর্যের টানে দেশের প্রান্ত থেকে প্রান্তিকে the sky documentary ধারণের ধারাবাহিকতায় আমরা আজ এসেছি রাজবাড়ী জেলার একেবারে শেষ প্রান্তে, পদ্মা নদীর তীরে অবস্থিত মায়া মমতায় ঘেরা এক বিস্ময়কর জনপদ চর মজলিশপুর। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার পূর্বে কণ্ঠাদিয়া মৌজার একটি চর মজলিশপুর। স্থানীয় বাসিন্দাদের প্রায় ৩/৪ জীবিকা চালান কৃষিপ্রধান এই গ্রামে। কি অপূর্ব সুন্দর বাংলার প্রকৃতি, চারিদিকে সবুজ শ্যামল আর গাছপালায় ঘেরা। এই সবুজ শ্যামলিমার মাঝেই বসতি সাজিয়েছেন এই জনপদের মানুষগুলো। দেখলেই চোখ জুড়িয়ে যায়। স্বর্গীয় প্রকৃতির ছায়াতলে এই বসতি ঘরগুলো যেন এক টুকরো শান্তির নিবাস। কত মায়া, মমতা, ভালোবাসা আর কত শত স্বপ্ন দিয়ে তৈরি এসব বসতবাড়ি। পরিশ্রমী মানুষেরা বসতি সাজিয়েছেন মনের শত শত রং মিশিয়ে, সাজিয়েছেন নিজের মতো করে। চর মজলিশপুরের চাষিরা বীজতলায় ফলানো চারা খেতে রোপণ করেন। ধান, গম, পাট, তিল ও ঋতুভিত্তিক নানা রকম শাকসবজি ফলান এই গ্রামের চাষিরা। বর্ষাকালীন জনপ্রিয় সবজি পটলের প্রচুর ফলন এই চরের মাঠে মাঠে। বেলে দোআঁশ মাটি এবং উপযুক্ত আবহাওয়ায় পটলের ফলনও হয়েছে বেশ ভালো।
পটল কতটুকু লাগাইছেন?
পটল লাগাইছি 2.5 বিঘা।
2.5 বিঘা। দাম কেমন পাইছেন এবার?
দাম তো আগে মোটামুটি ভালোই পাইছি, এই যে এখন হলো দাম কম।
এখন দাম কমে গেছে। আপনারা 2.5 বিঘায় পটলে কেমন খরচ হয়েছে?
খরচ মেলা হয়েছে, খরচ প্রায় 50,000 টাকার মতো হয়ে গেছে।
খরচের টাকা তো উঠছে,
খরচের টাকা তো উঠে সারে নাই।
এখনো ওঠে নাই। আর পটল আর কতবার উঠাইতে পারবেন জমি থেকে?
জমি যার দিন মনে করেন পানি দিন আর ডুববে একদিনই ছেড়ে যাবে।
এই জায়গায় কি বর্ষায় পানি ওঠে?
পানি গেলবার উঠছিল, গেলবার ওইটা একদিন ছিল আর
এটা কি জাতের পটল?
এটা এই যে কানাই বাসি পটল কয় এটা।
কানাইবাসী। এটা লম্বা হয় অনেক বেশি এই পটলটা।
লম্বা।
চাষি ভাইদের শ্রমের বিনিময়ে চাষ করা পটল ছেঁড়া হচ্ছে তাই বাজারজাতকরণের জন্য। বিকেল হলেই জমি থেকে সংগ্রহ করা এই সবজি চলে যাবে কাছের কোনো হাটে বাজারে। চরমজলিশপুরের জমিগুলো খুবই উর্বর, তাই তো ঋতুভিত্তিক ফসলের আবাদ হয় সারা বছরই। এই চাচা আউশ ধানের চাষ করছেন। বীজ বপনের পরে মাত্র চারা বেরিয়েছে। সবুজ সতেজ এই বীজতলায় আগাছা দমন করতে তার কাজ সারাদিনের। আউশের চাষ মূলত করা হয় বর্ষায়। বর্ষার পানি আউশ ধানের জন্য বেশ উপযোগী বলেই আউশের চাষ ক্ষেতের পর ক্ষেত জুড়ে। কাকা, এইখানে বসবাস করছেন কতদিন যাবত?
জি বলেন। এই চর জাগার পরে থেকে আমরা এখানে বসবাস করি। সমস্ত জমি আবার দাদা খেলে জমি।
আচ্ছা, তাও আনুমানিক কত বছর হচ্ছে?
কত বছর হবো? প্রায় 20-30 বছর তো হয়ে গেল।
20-30 বছর। এখন কি বর্ষায় পানি ওঠে এই জায়গায়?
হ্যাঁ, বর্ষাকালে পানি ওঠে,
হ্যাঁ, তো কত দূর পর্যন্ত পানি ওঠে?
পানি উঠে নৌকা দিয়ে চলার আগে এই একটু রাস্তা হয়েছে, ওদের সুবিধা হয়েছে চলার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের এইখানে সবচেয়ে বেশি চাষ হয় কোন ফসলের?
এই ধানের ফসল, ধান, ভুট্টা, এগুলা।
ধান, ভুট্টা, পেঁয়াজের সময় পেঁয়াজ।
পেঁয়াজের সময় পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে জমির দাম কেমন?
এই পজিশন মতন 4-5 লাখ পজিশন, যেমন রাস্তার সাইডে এগুলো, আর বাইরের দাম একটু কম আর কি।
আচ্ছা, বাইরেগুলোর দাম একটু কম, রাস্তার পাশে যেগুলো সেগুলো হচ্ছে 4-5 লাখ বিঘা। আপনি এর আগে কোন জায়গায় ছিলেন এইখানে, এই জায়গায় আসার আগে?
এটা আমাদের বাড়ি হলো মঙ্গলপুর,
মঙ্গলপুর। আচ্ছা আচ্ছা
উজানচর ইউনিয়ন, গোয়ালন্দ থানা, রাজবাড়ী জেলা। এটাও রাজবাড়ির ভিতরে আর কি।
আচ্ছা,
এটা আমার বাপ দাদা গেলে সম্পত্তি, আর ওখানে আমাদের বাড়ি মঙ্গলপুর মাদ্রাসার সাথেই।
হুম, আচ্ছা।
গৃহস্থ বাড়ির উঠানে খড়ের পালা গ্রাম বাংলার এক চিরচেনা দৃশ্যপট। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে ধান কাটা শেষ হলেই মজলিশপুরের চাষিরা মাতেন খড়ের পালা তৈরিতে। ধানের আটি মাড়াই করলে প্রচুর খড় পাওয়া যায়। নানা কাজের উপকরণ ও পশুখাদ্য হিসেবে চর মজলিশপুরের চাষিরা ধানের মতোই প্রাধান্য দেন খড়গুলোকে। রোদে শুকানো খড়গুলোকে পালা দেওয়া হয় সংরক্ষণের জন্য। পালার সংরক্ষিত খড় গবাদি পশুর সারা বছরের খাবার বলেই চর মজলিশপুরের প্রতিটি বাড়ির আঙিনায় একটি দুটি করে খড়ের পালা দেখতে পাওয়া যায়। আপনার অবশ্যই চোখে পড়বে। খড়ের পালার পাশাপাশি ধান শুকানোর পালা। খোলায় ধান প্রক্রিয়াজাতকরণের আয়োজন অনেকটা ধানের চাতালের মতোই। ধান থেকে চাল বানানো ছাড়া বাকিটা সব এখানেই হয়। ধান রোদে শুকোতে হয় নিয়ম মাফিক। জাতভেদে ধান মূলত শুকানো হয় কোনোটা একদিন, কোনোটা দুই দিন। মূল লক্ষ্য ধানের আর্দ্রতা কমিয়ে আনা। তাই তো এই চাচি বারবার পা দিয়ে ওলটপালট করে দিচ্ছেন। ঐতিহ্যবাহী ঢেকিতে কোটা চালের গুঁড়ি দিয়ে গৃহস্থ বাড়িতে পিঠাপুলি তৈরির আয়োজনে সবাই মিলে মেতে ওঠা, এ যেন এক ভিন্ন রকম আনন্দ। গ্রাম বাংলার এই নবান্ন উৎসব এখন তেমন চোখে পড়ে না। চর মজলিশপুর মানেই ভিন্ন রকম পিঠাপুলি আর অন্যরকম আয়োজন। এরা অতিথি পরায়ণও বটে। নতুন ধানের পিঠা তৈরিতে তাদের ব্যস্ততা যেন আনন্দের পরশ বুলিয়ে দিচ্ছে। অন্য ৮-১০টা গ্রামের মতোই চর মজলিশপুরের মানুষেরা পরিশ্রমী। চাষাবাদ ও গবাদি পশু পালনের পাশাপাশি ঘর গৃহস্থলীর কাজও সমানতালে নিজেরাই করেন। এখানটা জুড়ে তাই পাটখড়ি দিয়ে বেড়া তৈরি হচ্ছে ঘর মেরামতের জন্য।
আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ। তাই আমরা মানুষেরা নিজেদের প্রয়োজনে একটু সুখে শান্তিতে থাকার জন্য ঘর বাঁধি। তেমনি পাখিরাও বেঁধেছে বাসা নিরাপদে থাকতে। কি অপরূপ সৃষ্টি তার, তাই স্মরণ করছি আমরা সৃষ্টিকর্তাকে। গোয়ালন্দ এবং ফরিদপুর সদর উপজেলার সাথে সড়ক যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় প্রকৃতিপ্রেমীদের জন্য এই চর মজলিশপুর দুচোখ ভরে দেখার মতো দারুণ এক জনপদ। রান্নাবান্না এই চর মজলিশপুরের গৃহকন্যাদের প্রতিদিনের বাধা কাজ। খাদ্য উপকরণ মশলাপাতির তেমন আড়ম্বর না থাকলেও গ্রামের রাঁধুনিদের হাতের জাদুতে সাধারণ খাবারও অসাধারণ হয়ে ওঠে। চর মজলিশপুর বলে কথা নয়, গ্রামীণ রান্নাবান্নায় বিষমুক্ত খাবারই রাঁধুনিরা বেশি রান্না করেন। বাড়ির আঙিনায় জন্মানো শাকসবজি হচ্ছে তাদের প্রতিবেলার খাবার, তার সাথে মাটির চুলার রান্না। ভেজালমুক্ত শাকসবজি আর মাটির চুলার রান্না দুয়ে মিলেই তো সেই স্বাদ। চর মজলিশপুরের বধূরা ঘরবাড়ির নানা কাজে সামিল। উঠান পরিষ্কার থেকে শুরু করে প্রতিটি বাড়িতে তাদের প্রধান কাজ গৃহপালিত পশুপালন। বিস্তীর্ণ এই জনপদে পশুখাদ্যের অভাব না থাকায় হাঁস মুরগির পাশাপাশি যথেষ্ট ছাগলও পালন করা হয়। এই গ্রামের ছাগলগুলো মূলত পালা হয় প্রকৃতির খাবারের উপর নির্ভর করে। বাড়ির কাজের পাশাপাশি ছাগল পালনে তারা বেশ দক্ষ। বিকেল হলেই মাঠে দেওয়া গবাদি পশুগুলোকে যখন বাড়ি ফিরিয়ে আনা হয়, এই অপার দৃশ্য দেখলে নিশ্চয় আপনিও মুগ্ধ হবেন। গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য ফুটিয়ে তুলতে এই মজলিশপুরের শ্রমজীবী মানুষগুলো খাঁটি বাংলার সৃষ্টিতে খাঁটি উৎপাদকও বটে।
চর মজলিশপুরের প্রধান ফসল প্রথম কাতারে ধান থাকলেও দ্বিতীয় কাতারের একমাত্র ফসল তিল। চরের জমি মানেই বেলে দোআঁশ আর উর্বর এঁটেল মাটি। অন্যান্য ফসলের তুলনায় তিলের চাষ বাড়বাড়ন্ত। এখানটা জুড়ে তাই তিলের মেরামতি চলছে। চর মজলিশপুরের মাচাচিগুলো চালুনি দিয়ে ছেলে পরিষ্কার করছেন তিলগুলো।
আপনাদের এখানে বর্ষার সময় পানি ওঠে নাকি?
হ্যাঁ,
কত দূর পর্যন্ত পানি ওঠে ঘর বাড়িতে?
আমাগো বাড়ি 3 বছর ধরে তো বাসা হয় নাই, 3 বছর ধরে উঠে না, তার আগে উঠছে।
আচ্ছা, তার আগে উঠছে।
হ্যাঁ হ্যাঁ
এখন কি আমরা এই যে যে জায়গায় আছি এই জায়গায় কি পানি ওঠে বর্ষার সময়?
হ্যাঁ, এই রাস্তা তলায় যায়।
রাস্তা ওই হয়ে যায়।
হ্যাঁ,
আপনারা চলাচল করেন কিভাবে বর্ষার সময়?
নৌকা।
নৌকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কয় মাস পানিবন্দী থাকেন? পানি 3 মাস।
3 মাস
পরিষ্কার এবং হৃষ্টপুষ্ট দানাগুলো তিলের গাছ থেকে বের করতে বাঁশের তৈরি লাঠি বা কারাইল দিয়ে নেড়ে দিচ্ছেন গৃহকর্তা। নারী পুরুষ উভয় মিলে শ্রম দেন তাদের অর্জিত ফসল ঘরে তোলার জন্য। তিল তৈলজাত দ্রব্য, বাজারের চাহিদা তাই অনেক। কেজি দরে বিক্রি হলে ১০০ টাকা কেজি, এক মণ বিক্রিতে ৩ থেকে ৪ হাজার টাকা। তাই তো কৃষাণ কৃষানীরা অক্লান্ত পরিশ্রম করে ঘরে তুলতে ব্যস্ত শ্রমর্জিত ফসল।
কাকা, তিল কতটুকু লাগাইছিলেন?
এই 2 বিঘা লাগাইছি,
2 বিঘা লাগাইছিলেন। আনুমানিক কতটুকু হবে কি মনে হয়?
6 মন হবে, 6 মন
6 মণ। এখন দাম কেমন তিলের?
4000 টাকা।
4000 টাকা মণ।
4000 টাকা
আচ্ছা, তো এতে খরচ কেমন হয়েছে আপনার?
খরচ হয়েছে মোটামুটি হাজার চারিক টাকা গেছে।
হাজার চারেক টাকা গেছে।
নিরেতেই লাগাই লস 4000 5000 টাকা।
আপনাদের এখানে জমির দাম কেমন?
জমির দাম জমা
জি, জমি ধরেন চাষের জমি এবং বাড়ি করার জমি, যে
জমা আছে বর্তমানে বাড়িঘরটা 10 লাখ টাকা, আর মাঠা মাঠা 5 লাখ, 4
10 লাখ।
6 লাখ
লাখ, 5 লাখ
জমি বুঝা দাম কাকা।
জমি বোঝা।
হায়রে আমার রাখাল হিয়া, কাজলা গরুর কোমল দিয়া বাড়ি নিয়া যায়। বাংলার এই রূপ সৌন্দর্য শুধু গ্রামেই মেলে। আগের দিনের মতো রাখাল মাঠে আর করুণা চড়ালেও মজলিশপুরে ওই রাখালের চরণধুলি পেয়েই গেলাম। মজলিশপুরের মানুষেরা খুবই পরিশ্রমী। বছরকার আয়ের উৎস বলে প্রতিটি বাড়িতেই গবাদি পশু পালন করেন ৮ থেকে ১০টা পর্যন্ত। প্রাকৃতিক খাদ্য আর প্রচুর চারণভূমি থাকায় মজলিশপুরের চাষিরা তাই নিজেরাই এক একজন রাখাল।
আপনার হাতের এটা কি? এটা উঁচা করেন।
এইটা ধরো ডাঁশ মারি, গরুর কথা ডাঁশ মারি, এটা মারি,
গরুর গরুর মাছি মারেন ওইটা দিয়ে?
ওই মাছি পড়ে না গরু, এটা দিয়া।
আচ্ছা আচ্ছা। তা এই যে আপনার গরু আছে কয়টা?
গরু আছে 4টে,
4টা। বাসা কত দূরে?
এই তো 1 কিলো হইব।
1 কিলো পথ। প্রতিদিনই কি আসা যাওয়া করেন মাঠে গরু নিয়ে?
প্রতিদিন আপ ডাউন আমার 5 কিলো পর্যন্ত হয় আপ ডাউন ডেলি,
আপ ডাউন দিলে 5 কিলো পর্যন্ত।
5 কিলো আপ ডাউন, তাতে 10 কিলো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার এই যে প্রতিদিন গরু নিয়ে আসা যাওয়া করেন, বাইর হন কয়টার দিকে বাসা থেকে?
10টার দিকে
10টার দিকে। আর ফেরেন এই যে এই টাইমে বিকেলে সন্ধ্যার আগে আগে। খাবার নিয়ে যান?
দুপুরি খাবারটা নিয়ে
কাকি আছে বাসায়? যাক মাশাআল্লাহ। ছেলে মেয়ে আছে কাকা? তা সুস্থ আছেন তো আপনি, ভালো আছেন?
খুব ভালো আছে।
ছেলে মেয়েরা একসাথে আছে? তাই গরু কি আপনি ছোট থেকে লালন পালন করতেছেন?
এ ছোট সময় থেকে আমি গরু পালি
ছোট সময় থেকেই। যাক, এবার কুরবানিতে কি গরু বিক্রি করছেন নাকি?
না, ছোট সকালে 4টে বেশি আছে।
ছোট চালে 4টা বিক্রি করছে। আপনি এই যে ব্যাগের ভিতরে কি খাবার রাখেন? কি কি রাখেন ব্যাগের ভিতরে?
ব্যাগের ভিতরে আছে হলো একটা বিছানার কাগজ, একটা বোতল, তারপরে একটা কাঁচি আছে, একটা বোতল আছে, তারপরে একটা ব্যাগ আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। তা কাকা, এই যে আপনি যে এত দীর্ঘদিন যাবত যে গরু পালেন, তাই আপনাদের চকে এখানে কি সাপ টাপ দেখছেন নাকি কোনো সময়?
সাপ দিন পনেরো আগে একটা মারছিলাম।
আপনি নিজে মারছেন?
হ্যাঁ, আমার বাড়ি আনা।
আচ্ছা। তা এখন যে পরিমাণ সাপ বাড়ছে চরে, তাহলে মানুষ তো খুব আতঙ্কের সাথে চলাচল করতেছে, মানে ভয়ে চলাচল করতেছে।
হ্যাঁ,
তা আপনার কিরকম ভয় টয় লাগে নাকি?
আমার কিচ্ছু পাই না, আমিও তালাশ করি সাপ কখন আছে। আমার কাছে আবার টেটা আছে, আমার কাছে টেটা থুয়েছি ঘরে ওই সাপড়ার ভিতরে, যেটা পাবি সেটি নিয়ে আসবো আমি বাইরে।
সাপ? আচ্ছা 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 আচ্ছা। যাক, তো ঠিক আছে কাকা, ভালো, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভোর সকালে হাতে লাঠি, ছাতা আর কিছু খাবার নিয়ে গবাদি পশুগুলোকে নিয়ে যান এই বিশাল চারণভূমিতে। সময় পেরিয়ে মাঠে চড়ানো গরু এবার ফিরছে নিজ গৃহে।
মাঠে ফসলের ঘাটতি পোষাতে একমাত্র আয়ের উৎস হাঁস মুরগি আর গবাদি পশু। কেউ মাঠে গরুগুলোকে না চড়ালেও বাড়ির আঙিনায় জন্মানো নেপিয়ার ঘাসেও পুষে থাকেন। পরিবারকর্তার সংসার চালাতে কতটা কষ্ট পোহাতে হয় এটা পরিবারকর্তাই ভালো জানেন। পথের ধারেই হোক বা বাড়ির আঙিনায়, চর মজলিশপুরের ফলের গাছ প্রচুর। আম, কাঁঠাল, ডালিম সহ নানা ফলের গাছে ভরপুর এই গ্রাম। মজলিশপুরের এঁটেল আর বেলে দোআঁশ মাটি ফল গাছের জন্য খুবই উপযোগী। চরমজলিশপুর গ্রামে ভুট্টার চাষ হয় প্রচুর পরিমাণে। অল্প খরচে বেশি লাভ বলেই এই গ্রামের চাষি ভাইরা ভুট্টা চাষ করেছেন প্রচুর পরিমাণে। ভুট্টা গবাদি পশুর প্রধান খাবার। নেপিয়ার ঘাসের পাশাপাশি ভুট্টা গোখাদ্য হিসেবে বেশি ব্যবহার করা হয়।
কাকা, আপনার বাসা কোন জায়গায়?
কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
কুষ্টিয়া চুয়াডাঙ্গা। আপনাদের সবার বাসা কি কুষ্টিয়া?
দুইজনের।
দুইজনের। আপনার বাসা কোন জায়গায় ভাই? হামিদের হাট। আচ্ছা, আপনি কি জানেন এখানে কতজন মানুষকে সাপে কামড়াইছে?
এ পর্যন্ত মোট হইলো আমাকে দেখতাম আর কি দুইজন।
দুইজন দেখছেন? দুইজনকে।
সাইদুল আর এই মোহনের কাছ থেকে।
আচ্ছা।
উৎপাদিত ভুট্টা ক্ষেত থেকে বাড়িতে আনা হচ্ছে রোদে শুকিয়ে মাড়াইয়ের জন্য।
বাড়ির আঙিনায় কত শত ফলের গাছ। মজলিশপুর চরে কলা গাছ আছে প্রায় প্রতিটি বাড়িতেই। চাষের নয়, বাড়িতেই জন্মানো কলা বিক্রি করতে যাচ্ছেন বাজারে। নিজেদের চাহিদা শেষে পরিবারের আয়ের উৎস খুঁজতে তার এমন আয়োজন।
কলা নিয়ে কই যান?
বাজারে।
বিক্রি করবেন? কলার কি বাগান আছে আপনাদের? কলা চাষ করছেন?
হ্যাঁ, কলা চাষ করছি।
কতটুক লাগাইছেন কলার?
এ বাড়ির চার কুন্দে লাগাইছি।
ও, বাসার চারপাশ দিয়ে?
হ্যাঁ, বাসার চার।
বাবা, তা তো খাওয়াও হয় বিক্রি করাও হয়।
হ্যাঁ, খাওয়া হয়, বিক্রি করা হয়।
মাশাআল্লাহ, খুব ভালো। কোন জায়গায় নিয়ে যাবেন, কোন বাজারে?
এটা হলো আক্কাসালির বাজার নিয়ে যাবো।
আক্কাসালির বাজারে নিয়ে যাবেন।
রাসেল ভাইপার এই জায়গায় তো মরল দুইজন।
দুইজন মারা গেছে এখানে?
হ্যাঁ, এই জায়গায় আর কি দুইজন মারা গেছে। এই আর কি পাশাপাশি এই বাড়ি আর এই বাড়ি, দুই বাড়ি আর কি পাশাপাশি মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
একই ফ্যামিলি?
না, একই ফ্যামিলি আর কি, ফ্যামিলি দুইটাই আর কি। এইখানা রাস্তার এপার আর রাস্তার এপার।
স্কাই টিমের জীর্ণশীর্ণ মন যেতেই চাইছে না, তবুও যেন যেতে হচ্ছে। একদিকে জীবনধারার বৈচিত্র্য, অন্যদিকে প্রকৃতির রূপশ্রী, দুয়ের মিশেলে দারুণ মনকাড়া উজানচরের মজলিশপুর গ্রাম। প্রিয় দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।